বাংলার মাটি বরাবর প্রমাণ করেছে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার পর কখনোই অসম্ভব নয়। হুগলি জেলার কোন্নগর নবগ্রামের এক দরিদ্র পরিবারের সন্তান, স্কুল জীবনে হেরিকেনের আলোয় পড়াশোনা চালিয়ে এক কিশোরের আজ পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠানের পথপ্রদর্শকের আসনে। তিনি ডাক্তার গৌতম চট্টোপাধ্যায়, নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির এক উজ্জ্বল নাম। নাসা এবার তাকে সম্মানিত করতে চেয়েছে তাদের অন্যতম শ্রেষ্ঠ সম্মান নর্থ স্টার পুরস্কার দিয়ে, যে নামের মধ্যে আছে গভীর তাৎপর্য, ধ্রুবতারা। যে আকাশেই জ্বলুক না কেন সে সর্বদা দিক নির্দেশ করে, অন্যকে পথ দেখায়। ঠিক তেমনই হুগলি জেলার কোন্নগরের নবগ্রাম এলাকার গৌতম চট্টোপাধ্যায় এবং তার গবেষণা অন্যান্য নেতৃত্ব দিয়ে নতুন প্রজন্মের বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে চলেছে। নর্থ স্টার পুরস্কার নাসার সর্বোচ্চ স্বীকৃতিগুলোর মধ্যে একটি। এই পুরস্কার দেওয়া হচ্ছে গৌতম চট্টোপাধ্যায়কে। এই পুরস্কার পাচ্ছেন নিজের কাজের মাধ্যমে এবং অন্যকে উজ্জীবিত করার জন্য, অর্থাৎ তিনি শুধু নতুন আবিষ্কারের পথিকৃৎ নন, অন্যদের বিজ্ঞান চর্চায় উৎসাহিত করার জন্য অগ্রণী ভূমিকা নেন। গৌতমের যাত্রাপথ কোনো রাজকীয় প্রাসাদ থেকে শুরু হয়নি। দরিদ্র পরিবারের জন্ম আর ছোট থেকেই দারিদ্রতার সঙ্গে লড়াই। কোন্নগরের নবগ্রামের এক সাধারণ স্কুলের ছাত্র থেকে শুরু করে টাটায় ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের কাজ, তারপর দীর্ঘ 25 বছর নাসায় কর্মরত বিজ্ঞানী। এই পথ চলা এক কথা এক রূপ কথার মতন। যোগাযোগ ব্যবস্থা এবং মহাকাশ গবেষণার জন্য একের পর এক অত্যাধুনিক যন্ত্রপাতির উদ্ভাবন। তবে শুধু গবেষণা নয়, আন্তর্জাতিক বিজ্ঞান জগতে এবং তিনি ইতিমধ্যেই অসামান্য সম্মান পেয়েছেন। গত বছর নিউ ইয়র্ক থেকে তিনি পেয়েছেন আর্মস্ট্রং মডেল রেডিও ওয়্যারলেস বিজ্ঞানের অসামান্য অবদানের জন্য বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। আজকের এই সাফল্যের মঞ্চে দাঁড়িয়ে তার গল্প নিছক ব্যক্তিগত নয়, বাংলা, ভারতের এবং বিশ্বের তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। যখন কেউ ভাবে সেই স্বপ্ন দেখা কেবল ভাগ্যবানের জন্য, ভাগ্যবানদের জন্য, তখন গৌতম বড় স্বপ্ন দেখায় দেখে কেবল তখন গৌতম চট্টোপাধ্যায় প্রমাণ করেন পরিশ্রম, নিষ্ঠা এবং আত্মবিশ্বাস থাকলেই গ্রাম বাংলার অন্ধকার থেকেও ধ্রুব তারা হয়ে ওঠা যায়।
দাদা, নবগ্রামেরই মানে বাঙালি বাংলার ছেলে নাসার সবথেকে সর্বোচ্চ পুরস্কার পেতে চলেছে গৌতম চট্টোপাধ্যায়, কি বলবেন নবগ্রাম?
না, নবগ্রামবাসী হিসাবে আমরা খুব গর্বিত, আমি ব্যক্তিগতভাবে তো বিশেষ করে, কারণ ওর সাথে এখনও আমার সম্পর্ক আছে। আমাদের স্কুলে পড়তো নবগ্রাম বিদ্যাপীঠে। অস্বাভাবিক ট্যালেন্টেড ছেলে। সে একটা বাংলা মিডিয়ামে পড়ে আজকে এই জায়গাতে গেছে, এটা ভারতবর্ষের গর্ব। এবং যারা বাংলার তো অবশ্যই, শুধু তাই নয়, নবগ্রামবাসী হিসাবে প্রত্যেকটা নবগ্রামবাসী তার জন্যে গর্ববোধ করে যে সে আজকে নাসার সর্বোচ্চ পুরস্কার পাচ্ছে। তার জন্য অত্যন্ত ভালো ছেলে ছিল, আমাদের থেকে জুনিয়র একটু, আমাদের স্কুলেই পড়তো।
এখানে যখনই আসে সে কখনোই এটা করে না যে আমি একজন বিজ্ঞানী, আমি আমেরিকাতে থাকি, আমি নাসার একজন কেউ, এরকম তার দেখলে সাধারণ বলে মনে হয়। অতি সাধারণ জীবনযাপন করে একজন সত্যি আজকালকার দিনে এরকম সচরাচর দেখা যায় না। যে
যেটা জানা গেছে যে সে খুব দরিদ্র পরিবার থেকে উঠে হ্যারিকেন আলোয় পড়াশোনা করে,
হ্যাঁ, এটা একেবারেই ঠিক যে খুব দরিদ্র পরিবার থেকে উঠেই এসছে এবং বাংলা মিডিয়ামে পড়তো যেহেতু নবগ্রাম বিদ্যাপীঠে, তারপরে সম্পূর্ণ নিজের প্রচেষ্টাতে আজকে ও এই জায়গাতে পৌঁছেছে। আমরা তাকে, আমার ছোট হলেও তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে সে বাংলার মুখকে উজ্জ্বল করেছে, নবগ্রামবাসীর মুখকে উজ্জ্বল করেছে।
এটা কি আগামী প্রজন্মের কাছে একটা অনুপ্রেরণা?
নিশ্চয়ই তাই। আজকালকার দিনে খারাপ সংবাদ সমস্ত কাগজ জুড়ে বা সমস্ত মিডিয়া জুড়ে দেখানো হয়, কিন্তু এইটা সাধারণত দেখানো হয় না। এটা আগামী প্রজন্মের কাছে সে একটা কী বলবো ইন্সপিরেশন, সে মানুষকে উৎসাহিত করবে যে সবাই যেন এরকমভাবে তার পথ অনুসরণ করে। এটা আমরা সবাই চাই যে সে আরও ভালো হোক, আরও বড় হোক, বাংলার এবং ভারতবর্ষের মুখ আরও উজ্জ্বল করুক, এটা আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম গৌর মজুমদার।
প্রাক্তন উপপ্রধান। হ্যাঁ, আজকে ভাইয়ের এই সাফল্য নাসার সর্বোচ্চ সম্মান পেতে চলেছেন, কি বলবেন দিদি হিসাবে?
আমি তো অত্যন্ত গর্বিত। গৌতম চট্টোপাধ্যায় আমার দাদা। ও ছোটবেলা থেকেই প্রচণ্ড প্রতিভাবান, আর সবচেয়ে বড় কথা ও এই নবপ্রজন্মকে, মানে নতুন প্রজন্ম যাতে বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে, ও অদম্য পরিশ্রম করে। মানে বেশিরভাগ সময়ই পৃথিবীর সর্বত্র, মানে যে কোনো প্রান্তেও পৌঁছে যাচ্ছে, যাতে প্রত্যেকের মধ্যেই এই বিজ্ঞান মনস্কতা বা বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ে। তাই নাসা থেকে ওর এই প্রাপ্তি, তাতে আমরা সত্যিই গর্বিত, ভীষণ আনন্দিত।
নবগ্রাম, যেটা হুগলি জেলার কোন্নগরের নবগ্রাম থেকে উঠে এসেছে একজন, তার আজকে সর্বোচ্চ নাসার সর্বোচ্চ জায়গায়, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা তো অত্যন্তই খুশি, এবং আমরা চাই প্রত্যেকের ভিতরে এই অদম্যতা, এই আগ্রহটা প্রত্যেকটা, এই এখন যারা ছোট আছে তাদের ভিতরে এই আগ্রহটা জাগুক। ও যদি আজকে এই নবগ্রাম থেকে এত পরিশ্রম করে, এত মনের ইচ্ছা, এত আগ্রহে যদি এত দূর যেতে পারে, আমাদের মানে আশা নিশ্চয়ই এই নতুন প্রজন্ম এগিয়ে যেতে পারবে।
ভাইয়ের সাথে কথা হয়েছিল?
হ্যাঁ, রোজই হয়। আমার দাদা প্রত্যেক দিন আমার মাকে সকালে ফোন করে, বিকালে ফোন করে, আর আমাদের বোনেদেরও আলাদাভাবে, মানে সপ্তাহে একদিন তো করেই।
দুর্গাপুজোয় কি আসার কোনো ভাবনা চিন্তা রয়েছে?
না, এবার এই কদিন আগে ঘুরে গেছে, ও আবার ডিসেম্বর মাসে হয়তো আসবে।
আর ও একদমই মাটির মানুষ।
হুম,
সবচেয়ে বড় কথা, মানে ও হয়তো অনেক উঁচুতে উঠেছে, কিন্তু ওর ভিতরে সেই কোনো অহংকার, কোনো কিছুই নেই, যেটা কিনা অত্যন্ত আমাদের গর্বের বিষয়। প্রত্যেকের সাথেই ও খুব ভালোভাবে মেশে এবং প্রত্যেকের সাথে যোগাযোগ রাখা, আত্মীয় বন্ধু বান্ধব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ডলি চক্রবর্তী।
আপনি কে হন?
আমি গৌতম চট্টোপাধ্যায়ের ছোট বোন।
দাদা, হুগলি জেলার কোন্নগরের মানে নবগ্রাম কোন্নগরের বাসিন্দা গৌতম চট্টোপাধ্যায় আজকে নাসার সর্বোচ্চ সম্মান পেতে চলেছে, কি বলবেন?
কিন্তু সেটা এই শহরের তো নিশ্চয়ই একটা গর্ব যে দেশ স্বাধীনতার পর পূর্ব পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা এসেছিল, মূলত হিন্দু উদ্বাস্তুদের দ্বারাই নবগ্রাম কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে নবগ্রামের বসতি শুরু হয় এবং একটি বাংলা মিডিয়াম স্কুলে পড়েছে তিনি, নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলে পড়েছে। এখনকার বাবা মায়ের যে ধারণা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লেই সর্বোচ্চ শিখরে যাওয়া যায়, সেটা যে সবটা সত্যি নয় তার প্রমাণ কিন্তু এই ছেলেটি। তিনি বাংলা মিডিয়ামে পড়েও পৃথিবীর সর্বোচ্চ আসন একটা সম্মান সে পাচ্ছে। আমরা নিশ্চয়ই গর্বিত, একজন বাঙালি হিসাবে নিশ্চয়ই গর্বিত। প্লাস আগে ওনারা ওইখানে থাকতেন, এখন ওনার বোন টোনরা সব আমাদের কোন্নগরের ক্লাইপার রোডে, হ্যাঁ মা রয়েছেন ক্লাইপার রোডে, আমাদের এখানে কোন্নগরের বাসিন্দা তারা।
না, ওনার নিজেরও ফ্ল্যাট এখানে, মাও রয়েছে। এবং একটা দরিদ্র পরিবার, মানে একটা ঘরের মধ্যে থেকেই হেরিকেনের আলোয় পড়াশোনা করে বড় হওয়া।
দেখুন, মানে বাঙালিদের মধ্যে যে প্রতিভা আছে, সে যেদিকেই বলুন, বিজ্ঞানের দিকে বলুন, দেশ স্বাধীনতার সময় আজকে যদি বাঙালিরা না থাকতো তাহলে ব্রিটিশ এত সহজে ভারতকে এদের হাতে তুলে দিত না। বাঙালি জাতির আন্দোলনের ফলেই ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে তুলে নিয়ে ব্রিটিশরা দিল্লি নিয়ে চলে গেছে, এমনি যায়নি। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলায় কথা বললে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে মানুষ অত্যাচারিত হচ্ছে। এটা আমাদের খুব দুঃখ এবং লজ্জা যে যে জাতির মধ্যে সারা বিশ্ব গড়ার কারিগর রয়েছে, সেই জাতির মানুষকে আজকে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মানুষ অস্বীকার করে। তার একটাই কারণ, এরা তো বিজ্ঞান মানে না, এরা সেই পুরনো সামন্তবাদ যে প্রথাগুলো রয়েছে সেই প্রথাগুলোই এরা মেনে চলে, চরম দক্ষিণপন্থী দল। কিন্তু আজকে এই যে ধরুন, আজকে যে জহর ব্রত ছিল রাজস্থানে, সতীদাহ প্রথা ছিল, সেগুলো তো সবই বাঙালিরা তুলেছে। আজকে সমাজ সংস্কারক সমাজকে সংস্কার করেছে বাঙালি জাতির লোকেরা। ভারতবর্ষের ইতিহাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের অবদান তো কম নয়। অথচ সেই ভাষা, যে ভাষায় সেই বইগুলি লেখা হয়েছে, সেই ভাষার যারা স্রষ্টা, সেই ভাষাকে যারা সারা পৃথিবীতে যার সম্মান এনে দিয়েছে, সেই লোকটাকে মানুষ আজকে অস্বীকার করছে।
বাঙালি রয়েছে নেতাজি সুভাষ।
যেমন দেশ স্বাধীনতার পর সুভাষচন্দ্র বোসকে তৎকালীন সরকার যারা ছিলেন তারা ঠিকমতো তার প্রাপ্য সম্মান দেয়নি ব্রিটিশের ভয়ে, যে তাকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ঘোষণা করেছিল, যে তুলে দেওয়া হবে ব্রিটিশের হাতে। এইটা অন্যায় ছিল না? অন্যায়
তা আজকে বাঙালির একটাই গর্বের দিন, মানে এটা খুব
নিশ্চয়ই। আমরা একজন বাঙালি হিসাবে আমরা প্রত্যেকটা মানুষ গর্বিত। এবং দেখুন, এটা বাঙালি না, আজকে আমি এখানে বাঙালি বলছি, কিন্তু আন্তর্জাতিক স্তরে কি হচ্ছে, ইন্ডিয়ার লোক সম্মান পাচ্ছে, ভারতবর্ষটা সামগ্রিক ভারতবর্ষটার সুনাম বাড়ছে।
সর্বোচ্চ শিখরে।
আজকে বাঙালি যে জাতিগুলি বাংলার ভারতবর্ষের সুনাম এনে দেয়, সেই জাতির ওপর যদি আঘাত আসে, যেমন আইনস্টাইনের ওপর হয়েছিল। আইনস্টাইন যদি সেই সময় ইহুদি বলে আইনস্টাইনকে যদি জার্মানির হাতে, জার্মানির থেকে তাড়িয়ে না দিত, তাহলে আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল অন্যরকম হতো। তাহলে অ্যাটম বোমাটা জার্মানির হাতে থাকতো in place of America. America তাকে নিয়ে গিয়ে কাজে লাগাচ্ছে, আর ভারতবর্ষের বাঙালিদের পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে কাজে লাগাচ্ছে, আর আমার দেশের সরকার তাদের উপর অত্যাচার করছে। এটা বন্ধ হওয়া উচিত।
ঠিক আছে, আপনার নাম?
Swapan Das, chairman, Konnagar municipality.
দিদি, আজকে ভাই নবগ্রামের থেকে উঠে গিয়ে আজকে নাসার সর্বোচ্চ জায়গায় সর্বোচ্চ পুরস্কার পাচ্ছেন, কি বলবেন?
দেখো, এটা তো অত্যন্ত কি বলবো, আনন্দ তো শুধু মানে আমাদের পরিবার নয়, এটা বাংলা, ভারতবর্ষ, ভারতবাসীর কাছে এটা একটা খুব ভালো একটা মানে কি বলবো সংবাদ, এটাই বলতে বলতে চাই। আর আমরা তো অত্যন্ত খুশি, আমার ভাই, আমার ছোট ভাই যে এতটা সাফল্যের শিখরে উঠেছে এবং ও নিজের অধ্যবসায় এবং ওর চেষ্টা, ওর প্রচেষ্টা, যে ছোটবেলা থেকেই ও প্রচণ্ড পরিমাণে খুবই মেধাবী ছিল, কিন্তু ও কি করতো, পেপার ছোটবেলা থেকে পেপারের কাটিংগুলো রেখে দিত, রেখে যারা নোবেল প্রাইজ পেয়েছে, কোনো একটা ঠোঙা আসলো, সেটা হয়তো লেখা আছে যে আচ্ছা এবছরে নোবেল প্রাইজ পেয়েছে অমুকে, আমার ভাই সঙ্গে সঙ্গে সেটা নিয়ে খুব আগ্রহ সহকারে এবং ওটা যত্ন করে রেখে দিত। হ্যাঁ, মানে ওর ছোটবেলা থেকেই ওর খুব ইচ্ছা ছিল ও বড় বিজ্ঞানী হবে এবং এই নতুন প্রজন্মকে বিজ্ঞানের পথে এগিয়ে নিয়ে যাওয়া, এই যে মানে তাদের যাতে, তারা যাতে গবেষণামূলক কাজ করতে পারে, তারা যাতে বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে, এইগুলো আমার ভাইয়ের খুবই মানে প্রচেষ্টা।
ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছে যদি একটু।
হ্যাঁ, ছোটবেলাতে আমরা তো ছ ভাই বোন, একটা ঘরে আমরা বড় হয়েছি। যা হোক, ও তো সে বিভিন্ন জায়গায় বক্তব্যও রেখেছে যে আমরা তখনকার অবস্থা যা হয়, বাবা একা চাকরিজীবী ছিলেন, বাবা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, MES চাকরি করতেন, তা দূরে দূরে থাকতো। আমার মা, আমাদের মায়ের ধ্যান জ্ঞানই ছিল যে আমাদের পড়াশোনা, এবং আমরা খুবই দারিদ্র্যের মধ্যেই বড় হয়েছি। কিন্তু ও মানে আমাদের ভাই বোনেরা সবাই মোটামুটি পড়াশোনায় ইয়ে, আর ও এক্সেপশনাল। আমার ছোট ভাইও খুব ভালো, ও খুব পড়াশোনায় ভালো।
মানে এক সময় তো দারিদ্রতাকে মানে প্রায় জয় করে আজকে এই জায়গায় বলাই যায়।
হুম হুম। হ্যাঁ, জয় করে এবং নিজের প্রচেষ্টায়, ও নিজের ইচ্ছে এবং স্কলারশিপ, ও বিদেশ যাওয়ায় প্রথমে তো TIFR ও জয়েন করলো, সেখানে গিয়ে ও বিভিন্ন যাই হোক, সেখানে পরিবেশটা তো পুরো আলাদা, সেখান থেকেই ওর মনে উদ্বুদ্ধ হলো যে এত আমিও গবেষণার দিকে যাব এবং আমিও মানে এই নিয়ে আরও পড়াশুনো করতে চাই। তখন বিদেশে যাওয়ার জন্যে ও GRE, TOEFL সব ক্লিক করে ও গেছে। এবং আমার বাবার কোনো রকম মানে বাবার যাতে, আমাদের তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের আমরা, যার জন্যে বাবার সামর্থ্য ছিল না যে ওকে পাঠানো, ও নিজে স্কলারশিপ নিয়ে ও বিদেশ গেছে। হ্যাঁ, গিয়ে ওখানে গিয়ে তারপরে আস্তে আস্তে ভার্জিনিয়া থেকে MS করেছে, ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে PhD করেছে, সেখান থেকে ও নাসাতে ডাক পেয়েছে। এখন দীর্ঘ এত বছর ধরে নাসায় আছে।
ছোটবেলা থেকে দেখছেন তার জীবনযাপন কীরকম যদি একটু বলেন।
অত্যন্ত সাধারণ, মানে আমরা যেমন ভীষণ মাটির মানুষ, মাটির কাছাকাছি মানুষ, এখনও ভীষণই মানে ডাউন টু আর্থ যেটাকে বলে। এখানে এলে ওর বন্ধু বান্ধব সবার সাথে গিয়ে এই তাদের সাথে তাদের বাড়িতে গেট টুগেদার, কিংবা কোনো কোনো বন্ধু হয়তো দোকানে সে কাজ করছে, তার সাথে গিয়ে দেখা করা, অত্যন্ত সোজা সরল, যেমন মানে কি বলবো, এক্সেপশনাল।
এক হুগলি জেলা থেকে বাংলার একজন বাঙালি আজকে নাসার একদম সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে।
আমার ভাই বলে বলছি না। হুম।
তো সেখানে কিছু কিছু জায়গায় মানে দেখা যাচ্ছে যে বাইরের রাজ্যে বিভিন্ন জায়গায় বাঙালিদেরকে ওপর একটুখানি মানে এ হচ্ছে, সেটা কি একটা অন্য বার্তা যাবে এটা মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সেটা দেখো, সেটা কিছু করতে চাই না।
বাংলা।
শোনো, যা মানে কি বলবো যে বাঙালিরা তো আমাদের পূর্ব ইতিহাস দেখলে আমরা তো দেখেইছি যে বাঙালিরা যে কোন পর্যায়ে পৌঁছতে পারে, আমাদের বাঙালি বলে আমাদের গর্ববোধ হয়। এখন দেখো এটা কি হচ্ছে, এটা নিয়ে তো আর কিছু বলার কিছু নেই। হ্যাঁ, আমার ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, বাঙালি হিসেবে মানে সেটা তো খুবই, ও বাঙালি না, ও একজন ভারতীয়, সেই হিসাবে শুধু বাঙালি নয়, আমার ভাই এখন শুধু বাঙালি নয়, ও মানে সারা ভারতবর্ষেরই একজন ইয়ে, হ্যাঁ সারা বিশ্বে, সেটা নিয়ে খুবই আমাদের গর্ববোধ হয়।
মানে এটা আবার একজন বাঙালি দেখিয়ে দিল যে মানে নাসা সর্বোচ্চ। হুম। সারা বিশ্বের। ঠিক। ঠিক আছে, আপনার নাম?
হুম। আমার নাম লিলি আচার্যি, আমি ওর মানে বড় দিদি।